তো joy shree ram গাইস, আজকে আমাদের 7তম দিন, অর্থাৎ সপ্তম দিনের যাত্রা শুরু এই মন্দির থেকে। তো সবাই রেডি হয়ে গেছে, দেখো দাঁড়াও এক সেকেন্ড। তো সবাই ready, cycle ready, batting ready. আমরা এখন দুজন ছিলাম, পাঁচজন হয়ে গেছি। বিহারের মধ্যে আছি, বিহারের শুরুয়াত মানে প্রথম স্টার্টে আছি। বিহারের ভিতরে মোটামুটি 40 কিলোমিটার ভিতরে আছি। তো বিহার হয়তো এখনও আজকের দিন কালকের দিন লাগবে কভার করতে। তো মন্দিরটা একটু দেখাবো, যেখান থেকে আজকে আমাদের 7 দিনের যাত্রা শুরু হবে, সেই জায়গাটা দেখাবো। দিকটা মানে গোসাইদের আশ্রম, এদিকে আছে ভোলানাথ, সেই ভোলানাথেরই বাউন নন্দী না কি নাম, তার একটা মূর্তি। আর এদিকে আছে ভোলানাথের মূর্তি দেখতে পাচ্ছ। এবং এদিকে আশ্রমের সবাই মহারাজরা থাকে। এদিকে আছে বজরংবলী, আর এদিকে এমনি ভোলানাথের লিঙ্গ আছে। তো আমরা এখন বেরোবো আমাদের উদ্দেশ্যে। আর ওদিকে সবাই ছিল, সবাই রেডি হয়ে গেছে, এখন আমাদের যাত্রা শুরু হবে। তো আমরা বিহারের জায়গাটার নাম জানো কি? দুবি, দুবি, বিহারের দুবি থেকে আমরা রওনা দিচ্ছি আমাদের আজকের যাত্রা।
দাদাকে হেল্প কর, ধর একটু, ওটা ধর না, ওই।
তো সবাই সাইকেল রেডি হয়ে গেছে, সবার ব্যাটিং। দেখো এখানে তিনটে, এদিকে দুটো, পাঁচটা সাইকেল, পাঁচজন। তো আজকে আমাদের bicycle নিয়ে যাত্রা শুরু 7 দিন, অর্থাৎ সপ্তম দিন যাত্রা রানিং, 6 দিন কমপ্লিট হয়ে গেল। আশা করছি আগামী 7 থেকে 8 দিনের মধ্যে আমরা পৌঁছে যাব। তো সেই আশা নিয়ে আমাদের আজকের যাত্রা শুরু করব। এবং যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো এবং ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করো। সবথেকে যেটা দরকার একটু শেয়ার করো, একটু সাপোর্ট করো, পেজটাকে ফলো করো, ভালোবাসা দাও। আর যে যেখান থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো এবং ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নাও, ভালোবাসা দাও। ব্যাস এইটুকুই তোমাদের কাছে চাইবো। তো চলো আমরা রাস্তায় উঠি, হাইওয়েতে উঠে তোমাদের সাথে আবার আসছি রানিং সাইকেলে, দেখা হচ্ছে। তো গাইজ আমাদের যাত্রা রোডে শুরু করে দিয়েছি। আমরা আমাদের উদ্দেশ্যে আবার রওনা দিয়ে দিয়েছি বিহারের ধোবি থেকে। এখন চলে যাব যতদূর পারবো। আজকে হয়তো বিহার পার করতে পারবো না সম্পূর্ণটা, কারণ 172-এর উপরে রাস্তা আছে, 172 কিলোমিটারের উপরে। তো জানি না কতদূর পৌঁছাবো। তো আমাদের সেই উদ্দেশ্যে রওনা। আগে আমরা দুজন ছিলাম, তারপরে চারজন হলাম, এখন পাঁচজন। পাঁচজন একসাথে যাব Ayodhya Ram Mandir এর উদ্দেশ্যে। কিন্তু হ্যাঁ, একজন একটু আলাদা হবে, উনি কাশি যাবে, কাশি হয়ে তারপর Ayodhya Ram Mandir এ ঢুকবে। তো যাই হোক, বেনারস অব্দি আমরা একসাথে সবাই যাব, পাঁচজনাই। দেখো পিছনে সবাই আছে, একজন আমার সামনে আছে।
তো আমাদের উদ্দেশ্য Ayodhya Ram Mandir, আমরা রওনা দিয়ে দিয়েছি bicycle নিয়ে। আজ 7 দিন রানিং, 7 দিনের যাত্রা শুরু করে দিয়েছি বিহারের মধ্যে থেকে। আগামীকাল অষ্টম দিন পড়বে। তো আজকে আমরা চাইবো বিহারের প্রায় শেষ সীমান্তে ওঠার চেষ্টা করবো, কেননা 172 কিলোমিটার রাস্তা মানে বহু। তো জানি না কতদূর যাব। তো জয় শ্রীরামের নামে আজকের যাত্রা শুরু করে দিয়েছি। শুধু এইটুকুই চাইবো, তোমরা একটু অনেক অনেক করে সাপোর্ট করো, ভালোবাসা দাও, ভিডিওগুলো প্রচুর পরিমাণে শেয়ার করো এবং কমেন্টে জোরে করে লেখো joy shree ram, একটা জোরসে সবাই কমেন্ট করে দাও। আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো, ফেসবুক পেজটাকে ফলো করে নাও, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং আমাদের যাত্রার মানে পথ চলার সাথী হয়ে ওঠো আমাদের সাথে, এটুকুই চাইবো। joy shree ram. তো সবাই পিছনে আছে, তো চলো কিছুটা পথ আগাই, তারপরে আবার আসছি। তো গাইজ আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আমরা দেখো পাঁচজন এখানে আছি। তো একটা দাদাভাইয়ের সাথে দেখা হলো বিহারে, উনি আমাদেরকে খাবার খাওয়াচ্ছেন। দাদাভাই তোমার নামটা বলো। নেম?
নবীন কুমার।
নবীন কুমার। তো রোডে মাঝখানে দেখা হলো, তো এখানে আমাদের জন্য মানে নাস্তার ব্যবস্থা করেছে, যেটা টিফিন বলি আমরা। দেখো কি আয়, ইডলি, ইডলি। আচ্ছা, তো খাবারের প্লেট রেডি করছে।
हम बंगाल से West Bengal Nadia
আর দেখো এখানে পাঁচজনেরই সাইকেল আছে, দুটো, তিনটে, চারটে, আর ওই যে আমার সাইকেল পাঁচটা।
ধোবিতে এই দাদাভাই ইডলি, দেখো ইডলি বানাচ্ছে। তো পুরো আমাদের বাংলা থেকে বিহারে ইডলি।
তো সবাই এখানেই আছে পাঁচজনাই। তো গাইস দেখো এখানে ইডলি আছে, আমরা খাচ্ছি এখন। তো সবাই এদিকে খাওয়া দাওয়া করছে, চোখে ভীষণ রোদ লাগছে। তো চলো খাওয়া দাওয়ার পরে রোডে উঠি, তারপর আবার আসছি। তো গাইস যে দাদা ভাইটা আমাদেরকে ইডলি খাওয়ালো, সেই আবার জলের বোতল বিস্কুট কিনে দিল। এবার আমাদের সাইকেল চালানো শুরু হয়ে গেছে, আমরা আমাদের উদ্দেশ্যে আবার রওনা দিয়ে দিয়েছি। জানি না কতদূর আজকে যেতে পারবো। তো আমাদের সাইকেল এখন চালু, দেখতেই পাচ্ছ সবাই পরপর লাইন দিয়ে আসছে। আমি ফার্স্টে আছি, পরপর আরও চারজন আছে পিছনে। তো সবাই ভিডিওটা একটু শেয়ার করে দেবে। আর অসংখ্য ধন্যবাদ জানাই বিহারের ওই দাদা ভাইকে যে আমাদের এইভাবে পাশে থাকার জন্য এবং হেল্প করছে। খুব ভালো লাগছে যে সবাই পাশে এসে দাঁড়াচ্ছে। তো এখনও বহু পথ আমাদের বাকি। তো সবাই একটু ভিডিওটাকে প্লিজ শেয়ার করবে, অনেক অনেক করে শেয়ার করে দাও, একটু ভালোবাসা দাও, একটু সাপোর্ট করো, ফেসবুক পেজটাকে একটু ফলো করে নাও, এটুকুই চাইবো। joy shree ram. আবার আসছি একটু বাদে।
তো গাইস, আমরা বিহারের মদনপুরে একটা জায়গা আছে, সেখানে উঠেছি ধাবাতে। সেই ধাবায় এখন খাওয়া দাওয়া করবো, তারপরে আবার রওনা দেবো। তো টেবিলে আমাদের খাবার দিয়ে দিয়েছে, আমরা চারজন আছি, আর একজন আগে বেরিয়ে গেছে, উনি আস্তে আস্তে চালাচ্ছে, উনি এখন খাবেন না বলে চলে গেলেন। তো আমরা আছি চারজন, আমরা এখান থেকে খাওয়া দাওয়া করে রওনা দেবো, কেননা কোথায় আবার খাবার পাবো কি পাবো না ওটা করবো না। তো সেই উদ্দেশ্যে আমরা এখানে দাঁড়িয়ে পড়লাম, খাওয়া দাওয়া করেই রওনা হবো। আমাদের খাবার রেডি হয়ে গেছে, চলো খাবারটা দেখাই, বিহারের খাবার। তো গাইস, সবার খাবার চলে এসছে দেখো, আর জল তো সবাই খেয়ে নিয়েছে, আবার জল ভরবে। ডাল, সবজি, ভাজা, স্যালাড দিয়েছে সবাইকে, ঠিক আছে। তো এখন খাওয়া দাওয়া হবে। তো খাওয়া দাওয়ার পরে আবার রাস্তার মাঝে দেখা হচ্ছে, আমরা খাওয়া দাওয়া করে নিই। তো গাইস, আমরা খাওয়া দাওয়া করে রওনা হয়ে গেছি আমাদের উদ্দেশ্যে। তো অনেকটা পথ আমরা চলে এসেছি খাওয়া দাওয়ার পরে, একটু জাম ছিল বলে ভিডিওটা শ্যুট করতে পারিনি। এখন রোডে আছি, দেখো সব পরপর আসছে পিছনে। তো আমাদের উদ্দেশ্যে আমরা আবার রওনা হয়ে গেছি। এখনো প্রচুর পথ বাকি, প্রচুর রাস্তা বাকি, যে আমাদের উদ্দেশ্যে পৌঁছাতে হবে যে কোনো মূল্যে। তো সেই উদ্দেশ্যে আমরা আবার রওনা দিয়ে দিয়েছি। তো যারা যারা এখনও পেজটাকে ফলো করোনি একটু ফলো করে নিও, আর ভিডিওগুলো একটু শেয়ার করে দিও, একটু সহযোগিতা করো, পাশে থাকো। সেই আশা, সেই ভরসা নিয়ে আজ আমাদের 7 দিনের যাত্রা চলছে, চলবে। এখনও আগামী 7 দিনের কি 8 দিনের যাত্রা হতে পারে, সঠিক বলতে পারছি না, রাস্তা বিশেষ বলবো, কিন্তু আমাদের যাত্রা চলছে, চলবে। তোমরা একটু ভিডিওগুলো অনেক অনেক করে শেয়ার করো এবং একটু ভালোবাসা দাও, এটুকুই চাইবো। তো এখন রোডে আছি, সাইকেল চালাচ্ছি, দেখতেই পাচ্ছ। তো চলো কিছুটা আগাই, যখন আবার কোথাও দাঁড়াবো তখন আসবো। joy shree ram, হর হর মহাদেব। তো গাইজ, আমরা আসছিলাম, আস্তে আস্তে দেখা হলো বিহারের ঔরঙ্গাবাদে। তো এই দাদা ভাইয়ের বাড়ি আছে ঝাড়খণ্ডে, যে সাদা ড্রেস পরা, ঝাড়খণ্ড থেকে আসছে। তার সাথে ওনার দুজন আছে মোটর সাইকেলে, ওই দাদা ভাই আর এই দাদা ভাইটা। তো আমরা আসছি পশ্চিমবাংলা থেকে। তো ঝাড়খণ্ডে আমরা উঠেছিলাম।
झारखंड मैंने कल निकले झारखंड से।
आज हमारा तीसरा दिन चल रहा है।
ঝাড়খণ্ড কাহা হবে?
कोडरमा।
আচ্ছা, কোডারমা।
हम लोग झारखंड क्रॉस किया,
কোডারমা সে মানে ঝাড়খণ্ডের কোডারমা থেকে আসছে। তো আমরা এখন একসাথে হয়ে গেছি আবার। আমাদের উদ্দেশ্য Ayodhya Ram Mandir, সেখানে আমরা যাব সবাই একসাথে আনন্দ করতে করতে, মস্তি করতে করতে। আর আমরা এখন আছি দিল্লি হাইওয়ে রোডে।
हम लोग joy shree ram.
joy shree ram,
हम लोग डोबी।
তো হ্যালো গাইস, প্রথমে আমাদের যাত্রা শুরু হয় দুজনকে দিয়ে। বিহারে ঢোকার সময় হলো চারজন, বিহারে আশ্রমে উঠলাম পাঁচজন, এখন আমরা আছি আটজন। দেখো পিছনে পুরো টিম দেখা যাচ্ছে, ভালো করে একটু লক্ষ্য করো, একটু স্লো হই নাহলে দেখতে পাবো না। সবার ফার্স্টে আমি আছি, পিছনে মোটরসাইকেল আছে দুজন সাপোর্টে, একজন আছে ওখানকার প্যাডেল মানে সাইকেল যাত্রায়, ফুল টিম পিছনে আমাদের। তো আজকের যাত্রা আরও জোর হবে, কেননা আমরা প্রায় আগামীকাল উত্তরপ্রদেশের বুকে পা দেবো, উত্তরপ্রদেশের বুকে মাটিতে পা দেবো। Ayodhya রাম মন্দিরের উদ্দেশ্যে যে রওনা ছিল আমাদের 3 জানুয়ারি বাড়ির থেকে বেরিয়েছিলাম, সেই উদ্দেশ্যে আমাদের যাত্রা চলছে। আজ আমাদের 7 দিন রানিং, বাড়ির থেকে বেরিয়েছি। তো তোমরা একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দাও, ভিডিওটাকে প্রচুর প্রচুর শেয়ার করো। আমাদের রানিং যাত্রা চলছে, এখনও কদিন চলবে, তারপর Ayodhya রাম মন্দিরে আমরা পৌঁছাবো। এখনও অনেক রাস্তা বাকি, প্রায় 350 কিলোমিটারের ওপরে রাস্তা বাকি, তার বেশি হবে। তো তোমরা একটু ভিডিওটাকে সাপোর্ট করো, ভালোবাসা দাও, ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করো। এবং যে ভাইটার সাথে দুজন বাইকে আছে সাপোর্ট, ওই ভাইয়াটার বাড়ি হচ্ছে ঝাড়খণ্ডে, পরিচয় হলো ঝাড়খণ্ড থেকে আসছে উনি। তো তোমরা একটু একটু শেয়ার করো, একটু ভালোবাসা দাও, ভিডিওটাকে ছড়িয়ে দাও চারিদিকে। এই আশা নিয়ে, এই ভালোবাসা নিয়ে চলছি আমাদের উদ্দেশ্যে Ayodhya রাম মন্দির। আমরা পৌঁছবই, যত কষ্টই হোক না কেন আমরা সাকসেস হব, এটা আমাদের মিশন। আর আমরা মিশন সাকসেসফুল করে অবশ্যই ছাড়বো, এটা আমাদের বিশ্বাস। তো গাইস, তোমরা ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো। আর জয় শ্রীরামের বহু ভক্ত এখন আমাদের পাশে আছে, সাপোর্টে আছে, বহু বহু লোকের ভালোবাসা পাচ্ছি। ভেবেছিলাম একটু অন্যরকম হতে পারে, কিন্তু আর কোনো ভয়ের কিছু নেই। জয় শ্রীরাম। তো গাইস, ভিডিওটাকে প্রচুর প্রচুর শেয়ার করো, ভালোবাসা দাও। চলো আর একটু এগিয়ে যাই, তারপর আবার দেখা হচ্ছে। তো গাইস, আমাদের রাতের খাবার চলেছে ডাল, ভাত, সবজি, চাটনি।
খেয়ে দাও।
তিনজনা আছে এখানে, তিনজনের খাবার চলে এসছে। ওদিকে এখনো আসেনি, আসবে। তো আমরা এখন খাওয়া দাওয়া শুরু করব। খাওয়া দাওয়া করার পরে রুমে যাব।
তো গাইজ, আমরা আজকে চলে আসলাম বিহারের দেহরিতে। দেহরিতে এসে বাস স্ট্যান্ডের এখানে উঠলাম, পাশে থানা আছে। তো এখানে এত সুন্দর জায়গা ব্যবস্থা করেছে দেখো, আর চারিদিকে সবাই video করছে, কথা আসবে। তো যাই হোক, মানে প্রচণ্ড প্রচণ্ড সুন্দর একটা জায়গা পরিবেশ এখানে তৈরি করে রেখেছে যারা আসছে তাদের থাকার জন্য অ্যাডভান্স। খুব ভালো লাগছে। আর সবাই এখানে আমরা এখন 7 থেকে 8 জন আছি, হয়তো পিছনে যারা হেঁটে আসছে তারাও এখানে আসতে পারে, মানে অনেক লোক হয়ে যাবো যদি আসে, খুব মজা হবে। তো আগামীকাল মানে আগামী দিনের যাত্রা, অর্থাৎ আগামীকাল যে যাত্রা আমরা করব, এখান থেকে রওনা হব। এখান থেকে বিহার উত্তরপ্রদেশে পা দিতে হলে মোটামুটি 90 থেকে 100 কিলোমিটার পথ অতিক্রম করতে হবে, তাহলে উত্তরপ্রদেশে আমরা যাব। তো আজকের রাত আমরা এখানেই কাটাবো। তো গাইজ, যারা যারা ভিডিওটা দেখছো একটু শেয়ার করে দাও, পেজটাকে একটু ফলো করে নাও, আর সবাই কমেন্টে joy shree ram লিখে দাও। সেই আশা নিয়ে আজকের পথ চলা এখানেই শেষ করছি। আগামীকাল আমাদের যাত্রা অষ্টম দিনের যাত্রা এখান থেকে শুরু করব। তো আজকের মতো এই ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। joy shree ram, জয় হিন্দ, জয় ভারত, হর হর মহাদেব।